চিকিৎসার জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি যেন ভালোভাবে চিকিৎসা করে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
উপস্থিত আমাদের দলের উপস্থিত আমাদের নেতৃবৃন্দ,
জনাব মাসুদ রানা ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। মঞ্চে উপস্থিত সন্তান হারা জানাই, যিনি সব ধরনের খেলাতে বেশ উৎসাহ প্রদান করে থাকেন, আজকেও তার ব্যতিক্রম নয়। ঐতিহ্যবাহী মসলন্দপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি
উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রব ভাই, বারো ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব আলী আকবর চেয়ারম্যান, সোনারগাঁ উপজেলা যুবদল নেতা রাকিব হোসেন, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম নারায়ণগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রুবেল হোসেন।
উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রুবেল হোসেন। চার নং আজকে কিন্তু তার ব্যতিক্রম হয়নি। সকল খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু মাঠটা একটু এলোমেলো, অতএব প্রত্যাশার পরিপূর্ণতা দেওয়ার লক্ষ্যে কিন্তু ইতিমধ্যে জার্সি পরিত খেলোয়াড় চমৎকার ড্রিবলিং দিয়ে তিনি কিন্তু লম্বা করে বাড়িয়ে দিয়েছেন প্রতিপক্ষের রক্ষণ ভাগের দিকে। সেখান থেকে নাম্বার ইলেভেন চেষ্টা করে যাচ্ছেন এলোমেলো ভাবে, কিন্তু একাধিক খেলোয়াড়ের যত্ন আমরা দেখতে পাচ্ছি। এভাবে কিন্তু খেললে দর্শকরা কিন্তু যে প্রত্যাশা নিয়ে মাঠে এসেছেন সে প্রত্যাশা কিন্তু পূরণ হবে না, খেলতে হবে পাসের মধ্য দিয়ে। যেমন চমৎকার ভাবে ফরওয়ার্ড পাস বাড়িয়ে দিয়েছেন নাম্বার ইলেভেন ফাইভের উদ্দেশ্যে। দেখা যাক, কিন্তু প্রতিপক্ষের একজন খেলোয়াড় কিন্তু করা মাঠের অনুকূলে আবারও থ্রোয়িং লাভ করলেন সাত নম্বর জার্সি পরিত খেলোয়াড় নাজমুল একাদশের সাত নম্বর জার্সি পরিত খেলোয়াড়।